Shapla kindergarten central school. দ্বিতীয় সাময়িক পরীক্ষা 2025 ইং। শ্রেণী নার্সারি। বিষয় আরবি ও সাধারণ জ্ঞান। পূর্ণমান 100। সময় 2 ঘন্টা। প্রথম প্রশ্ন, আরবি হরফ কতটি এবং কি কি?
Subscribe to my channel.
উত্তর দাও। দ্বিতীয় প্রশ্ন, নুকতাযুক্ত হরফ কতটি এবং কি কি? উত্তর দাও। তৃতীয় প্রশ্ন, নুক্তা ছাড়া হরফ কতটি এবং কি কি?
Subscribe to my channel.
উত্তর দাও। চতুর্থ প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক. আমাদের সৃষ্টিকর্তা কে? খ. আমাদের ধর্মের নাম কি? গ. আল্লাহর পাঁচজন নবীর নাম লিখ। ঘ. কোরআন মাজিদের ভাষা কি?
Subscribe to my channel.
পঞ্চম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। ক. মহান আমাদের পালনকর্তা। খ. আল্লাহ তায়ালা এবং গ. আমরা ইবাদত করি। ঘ. পৃথিবী ঘুরতে থাকে। এবার সাধারণ জ্ঞান মৌখিক। প্রথম প্রশ্ন, বাংলাদেশের কোন মহাদেশে অবস্থিত? দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের রাজধানীর নাম কি?
Subscribe to my channel.
তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রভাষার নাম কি? চতুর্থ প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কি? পঞ্চম প্রশ্ন, বাংলাদেশ কবে স্বাধীনতা অর্জন করে? ষষ্ঠ প্রশ্ন, জাতীয় পতাকার রং কি?
Subscribe to my channel. Subscribe to my channel. Subscribe to my channel.